হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও ভালো আছি, সুস্থ আছি। গতকাল না পরশু দিন ভোর রাত থেকে, কাল তো সারাদিনই গেছে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আর গতকাল রাত থেকে একদম অঝোরে বৃষ্টি, এত বৃষ্টি যে কী বলবো। তো এখন একটু বৃষ্টিটা কমেছে। আর এই দেখো নিচে গাছ দেখতে পাচ্ছ, এখানে গাছগুলো দেখতে পাচ্ছ। কিছুদিন আগে তোমাদের বলেছিলাম না, এক বৌদি আছে আমাকে খুব ভালোবাসেন, উনি আমাকে ডেকে গাছ টাছ দেন, সে বৌদি আমাকে ডেকেছিলেন। কালকে দাদা ছিলেন, দাদা বলছিলেন যে কী গাছটা আছে? আমি বলছি, বৌদি আর বলো না, গরমে সমস্ত গাছগুলো মরে যাচ্ছে, তোমরা যে আমাকে চন্দ্রমল্লিকা গাছগুলো দিয়েছিলে সেই গাছগুলো লাগিয়েছিলাম, এতদিন ভালো ছিল, এই যে জুন মাস পড়েছে, জুন মাসের এই তপ্ত গরমে একদম গাছগুলো পুরো ইয়ে হয়ে আছে, ডাটা হয়ে গেছে, একদম শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে। তো বললো ঠিক আছে, এখন তো বৃষ্টি শুরু হয়েছে, কালকে যেও, গিয়ে বাড়ি থেকে কিছু আবার নিয়ে এসো। তো আমার গতকালই যাওয়ার কথা ছিল, কিন্তু আমি গতকাল যেতে পারিনি, আমার অনেক রকম অসুবিধা ছিল। তারপর সোমবার দিন করে শিবের মাথায় জল টল দিয়ে রান্না ফান্না করে দিতে অনেক সময় নষ্ট হয়, তো ওই জন্য কালকে আর যাওয়া হয়নি। কাল যে বৃষ্টি ছিল সেই বৃষ্টিটা থেকে আজকে বৃষ্টিটা বেশি ভালো, তাই ভাবলাম বৃষ্টি যখন একটু বেশি ভালো করে হবে তখনই নিয়ে আসবো। এই দেখো আজকে গেছি, গিয়ে ওই চন্দ্রমল্লিকা গাছ আর অ্যালিয়াস না কী গাছ বলে সেইটা, হলুদ রঙের বড় কলকে ফুল যেরকম হয় সেরকম হয়, সেই গাছে দুখানা ডাল নিয়ে এসেছি। নিয়ে এসে এখন ওই যে বড় বাসন রাখা ঝুড়িটা আছে, ওর মধ্যে যে ইয়ে বেড করেছি সেখানেই লাগিয়ে দেবো। যেখানে সুইট কর্ন লাগিয়েছি সেখানে কালকে লাগিয়েছিলাম হলুদ রঙের রেন লিলি বীজ আর কিছু হাইব্রিডের নয়নতারা, ওইখানেই লাগিয়ে দেবো। ওইখানে হয়ে গেলে তারপরে আবার তুলে সরিয়ে লাগাবো। ঠিক আছে, আমার সাথে চলো, দেখবে চলো। এই তো বৃষ্টির মধ্যে গিয়ে ভিজে ভিজে নিয়ে আসলাম। এ থেকে প্রচুর গাছ হবে, অনেক গাছ হবে। এইটা দিয়ে লাগানো যায়। কী কালার আছে, এটা কী কালার বৌদি? বৌদি বলছে দেখ আমার তো এখন অনেক রকমের ডাল আছে, এটা কী ডাল আমি ঠিক বলতে পারবো না রে তোকে। বলছে তুই তাহলে ভেঙে ভেঙে লাগা, বাড়ি ভরে যাবে। আমাকে গোড়ার সময় দিতে হচ্ছে, আমি গোড়া তুলতে গেলে মাটি ফাটি ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে যাবে। আমি থাক বৌদি, গোড়া দেওয়ার দরকার নেই, তোমাকে এমনিই দাও, আমি এইটা লাগিয়ে দেবো, তাতেই হয়ে যাবে। বৃষ্টি যদি ঠিক মতন ইয়ে হয়ে যায় তাহলে পুরো গাছ পুরো দাঁড়িয়ে যাবে।
আলুগুলো ভেঙে ভেঙে নিলাম, দেখা যাক। কালকে আবার সব কুমড়ো পাতা টাতা কেটে দিয়েছি, এইটা আবার পড়ে গেছে, কি অবস্থা। এখানে এখন বৃষ্টি তো, ঝুঁকিয়ে ঝুঁকিয়ে দিলেই হয়ে যাবে, কিচ্ছু করার দরকার নেই। নাহলে মাটিগুলো তো সব ধুয়ে বেরিয়ে যাচ্ছে সব। কিছু গাছ আবার আলাদা জায়গায় লাগাবো, এক জায়গায় সব লাগালাম, দেখলাম যে হলো না, তখন মনটাই খারাপ হয়ে গেল। আর এখানে কি, এগুলো কি মাটি দিয়েছে না, ওই যে নতুন আলুর যে মাটিগুলোর সারটা বেরোয় সেইটা দিয়েছি। এটা গাছের খুব ভালো খাবার। দেখা যাক কি হয়। আর এগুলো গেঁথে দিলাম বালির মধ্যে, এক জায়গায় সব দিলেই মুশকিল আছে, যদি না হয় তাহলে খুব খারাপ লাগবে। আর এই যে শো প্ল্যান্টস দুটো বাইরে দিয়েছিলাম একটু বৃষ্টির জল পাওয়ার জন্য, বৃষ্টির জল পেয়েছে এই শো প্ল্যান্টস দুটোকে। এবার এগুলো ঘরে তুলে রাখবো। হাতটা দিয়ে আসি। বৃষ্টির জলে বালতি অর্ধেক ভরে গেছে।
ভালো বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে জলে পুরো বালতিগুলো দেখো, তোকে এত জল হয়েছে দেখো। ফিল্টারটা 5 লিটার আটে, প্রায় 2 লিটারের মতন জল হয়ে গেছে। চলো সামনে গিয়ে দেখাই তোমাদেরকে। দেখো সব বালতিতে জল কতটা করে হয়ে গেছে। বৃষ্টির জলে গাছের খাবার দেবো। আর এই দেখো এইখানটাতে সব গাছগুলোকে লাগিয়ে দিলাম। আর বাগানটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এখানটাতেও লাগিয়ে দিলাম কিছু গাছ। আবার এখানেও বালির মধ্যে কিছু লাগিয়ে দিলাম গাছ। দেখা যাক কোনটা হয়। এতগুলো লাগালে এতগুলোই যে হবে সেটা আশা করা উচিত না, আর আমি আশা করিও না, কারণ অনেকবার তো অনেক কিছু করলাম, সবই তো বেকার হয়ে গেল। তো এখন ওই জন্য কম আশা নিয়েই চেষ্টা করছি, দেখা যাক কী হয়। এই দেখো টমেটো গাছে ফুল এসেছে, দেখেছ? দেখো টমেটো গাছে দুটো ফুল এসেছে। ফুল আসলেই যে হবে তার কোনো মানে নেই, এরকম ফুল অনেকে আসে, হয় একটাও না। এই তো শীতকালে কত এলো কত পড়ে গেল। আর এই দেখো একদম সামনে থেকে দেখাচ্ছি এই গাছটা, এর নামটা বেশ কি নাকচাপা। ও কোনো কথাই বলে না, ও বড়ই হয়ে যাচ্ছে, বড় হচ্ছে, ঢ্যাং ঢ্যাং করে লম্বা হবে। জানি না আদৌ কখনো ফুল টুল হবে কিনা, বুঝতে পারছি না। আর এই দেখো, এই যে আমার এই বড় টগর ফুল গাছটা ছিল, সেই গাছটাকে নিচে নামিয়ে দিয়েছি। আর বড় টগর ফুল গাছের পাশে এই গাছটা ডালটা লাগিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। আর আমার কলা গাছে নতুন নতুন পাতা ছাড়ছে। এই চাল কুমড়ো গাছটা অনেক শখ করে লাগিয়েছিলাম, কিন্তু আমার আশাটা পূরণ করতে পারলো না। আর দেখো এখানে কত ফুল হয়েছে, এই দেখো একটা নষ্ট হয়ে গেছে, আসছে আর নষ্ট হচ্ছে, আসছে আর নষ্ট হচ্ছে। ওই নষ্ট হতে হতে এইটাও হয়ে যাবে। দেখো এইটাও দেখো হলুদ হয়ে গেছে, এইটাও তো হলুদ হয়ে গেছে। কিসের অভাব আমি ঠিক বুঝতে পারছি না। সারের অভাব কিন্তু যদি হয় তাহলে আমি তো সার দিচ্ছি, লিকুইড সারই সব দিচ্ছি। তারপরে যে তোমার এই সবজি খোসা জল, এই দেখো, এই দেখো এতগুলো। এখন এগুলো কি করবো, রাখবো না ফেলে দেবো বুঝতেই তো পারছি না।
কারণ বেশি দিন হলে তো পচা গন্ধ বেরিয়ে যাবে, তখন দিলে তো লোকে খেপে উঠবে না আমার উপরে। আর এই যে ভুট্টা গাছগুলো দেখো, দেখছো এখন নাড়া হচ্ছে, তাতেই কেমন পচা গন্ধ বেরিয়ে যাচ্ছে। আর এই গাছটা ছিল আমার শখের গাছ, শশা গাছ। আর শশা শশা ভয়তে পালিয়ে গেছে। এবার বড় বড় ব্যাগ নিয়ে আসবো ভেবেছিলাম, যে বড় বড় গ্রো ব্যাগগুলো আনতে যাবো, কিন্তু যে হারে বৃষ্টি হলো, আর আমাদের যে নার্সারিটা সেটা হচ্ছে ওপারে নবগ্রামে, অনেক দূর, এখান থেকে প্রায় 2 কিলোমিটার যেতে হয়, সাইকেলে করে যাই। কিন্তু এই বৃষ্টির মধ্যে কালভেটের তলায় হাঁটু অবধি জল, কে যাবে সাইকেল ভেঙে? ও থাক, যা আছে তাই থাক, ইয়ে করব। ওই যে ব্যাগ আছে না, চালের ব্যাগগুলো আছে, চালের ব্যাগে নিয়ে লাগিয়ে দেবো। কিন্তু সমস্যাটা কী হয় জানো তো, চালের ব্যাগে লাগানো যায়, কিন্তু এত মাটি খায়, এত মাটি খায়, এত মাটি দেওয়ার ক্ষমতা আমার নেই। নিচে কয়েকটা করে রেখেছি, ওইখান থেকে তুলে নিয়ে আসবো কাঠের গুঁড়ো ফুড়ো দিয়ে। এটা দেখো অশ্বগন্ধা গাছ, বেগুনি ফুল হয়েছে। এটা ছোট ছিল, এটা একটু বড় হয়েছে। আর দুটো তো একই রকম রয়ে গেছে, বাড়ছেও না, কিছু হচ্ছে না, গোল হয়ে রয়ে গেছে। আর দেখো পাট শাক গাছগুলো না দরদর করে বেড়ে উঠেছে, কি তাড়াতাড়ি বেরিয়ে উঠেছে, মনে হচ্ছে দৌড়াচ্ছে। অথচ যেগুলোর ওপর একটু আশা করা হচ্ছিল সেগুলো কিন্তু কোনো কাজের না। এই সূর্যমুখী ফুলের বীজগুলো শুকোলে রেখে দেবো ফাঙ্গিসাইড দিয়ে, একটা কৌটোর মধ্যে করাই আছে। এই গাছটা ভর্তি ফুল এসেছে। আমার এই ক্যাপসিকাম গাছটা কিছু হলো না, কিন্তু আমি যেই বাড়িতে আমার মন্দিরে যে পুজো দিয়ে আসতে গেছিলাম, সেইটা হলো মনসা মন্দির, ওইখান থেকে আমার বিয়ে সম্বন্ধ ছিল। ওদের গাছের পাতাগুলো এরকম হচ্ছে, কিন্তু ওর গাছে 3টে 4টে ক্যাপসিকাম দেখে আসলাম। আর এগুলো এখানে লাগালাম, চন্দ্রমল্লিকা গাছটা। আর এই একখানা আমার এই যে এইটা হলো সুইট কর্ন, একটা বেরিয়েছে, 4টে লাগিয়েছে, একটা বেরিয়েছে। ঠিক আছে ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, যে যেখানেই থেকো ভালোভাবে থাকো, নিজেরাও ভালো থাকো। আর আমাদের দেশের জন্য যে সিপাহীরা যুদ্ধ করছে, সেনাবাহিনীরা, তাদের সবার একটু জন্য সবাই মিলে প্রার্থনা করো। ওরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। যারা আমাদের দেশের জন্য করছে তারা খারাপ থাকলে আমরা কি কখনো ভালো থাকতে পারি বলো? ওরাও তো কারো বাবা, কারো মা, কারো মেয়ে, কারো ছেলে, কারো সন্তান, সবাই। কাজে সবার ভালো হলে তবেই নিজের ভালো হবে, দশের ভালো চাইলে তবেই নিজের ভালো হয়। ঠিক আছে ফ্রেন্ডস, আবার দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে। Bye, tata. আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও।
Bye, tata.